ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের জন্য সুখবর বলতে পারো। দেখো, এখানে বলা হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা প্রসঙ্গে। তার মানে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নিতে বলা হয়েছে এখানে। তো আমরা এখানে পড়ি, এখানে আবার কি বলা হয়েছে দেখো, উপযুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত পত্রের আলোকে 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনা প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র ও মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময় সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষের শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনা নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তো এখানে বলা হয়েছে যে তারা যে সিলেবাস দিয়েছে তারা শিক্ষকরা অনুসরণ করবে ওই সিলেবাস এবং বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত যেটুকু পড়াতে পারবে সিলেবাসের ওইটুকু থেকে বার্ষিক পরীক্ষা গ্রহণের করতে বলা হয়েছে। আবার এখানে বলা হয়েছে, তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি ও সিলেবাস যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনা নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণকে সূচোক্ত স্মারকে অনুরোধ জানানো হয়েছে। মানে আবারও বলা হয়েছে এখানে যে তারা যথাসম্ভব যেন চেষ্টা করে সিলেবাস যেন শেষ করতে পারে, এটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণকে বলা হয়েছে, নির্দেশনা দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের ধরো বাংলা বিষয়ে এখানে 6টি অধ্যায় আছে সিলেবাসে। তো 6টির মধ্যে ধরো 4টি পড়ানো হয়েছে, এই 4টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। আর স্কুলে প্রশ্নপত্র যেহেতু শিক্ষকরা তৈরি করবে, তারা যতটুকু পড়াবে ততটুকু থেকে তোমাদের কোশ্চেন করা হবে। তো এটা তোমাদের জন্য বলতে পারো সুখবর। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।